আসসালামু আলাইকুম, আমি তুষার আহমেদ, Projukti Bazaar থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ড্রাই সেল ব্যাটারিতে কিভাবে আমাদের যে Voltrix Liquid জেলটা আছে এই জেলটা প্রয়োগ করব সেই প্রসেসটাই দেখাবো। সর্বপ্রথম আমরা জেনে নিব যে আসলে কোন ধরনের ব্যাটারিতে কাজ করা যাবে এবং কোন ধরনের ব্যাটারিতে কাজ করা যাবে না। তো এটা পরীক্ষা করতে আমরা এই ধরনের লোড মিটার ব্যবহার করতে পারি। তো এখানে আমি যখন এই ব্যাটারিটাতে লাগাবো, দেখুন এখানে আমাদের ওপেন ভোল্টেজ দেখাচ্ছে 12.6 ভোল্টেজ। তো আমি যদি এটা লোডে দিই, দেখুন এখানে লোড দেখাচ্ছে 9 ভোল্টেজ বা 10-এর কাছাকাছি। এইভাবে লোড টেস্ট করে নেব জেলটা প্রয়োগ করার আগে। লোডে যদি আমাদের 6 থেকে 7 বা 8 থাকে, তখন সেই অবস্থাতে আমরা আমাদের এই যে লিকুইড জেলটা আছে এই জেলটা প্রয়োগ করতে পারবো। যারা 100% ফলাফল পেতে চান তারা এখানে যে আমাদের লেভেলের গায়ে যে ব্যবহার বিধি থাকবে এই ব্যবহার বিধি অনুসারে ব্যবহার করবেন, অথবা আজকের ভিডিওতে আমি যেভাবে যেভাবে আপনাদেরকে বলবো ঠিক সেম প্রসেসেই আপনারা ব্যবহার করবেন। এখানে দেখুন যে একটা ব্যাটারি আমরা আগে থেকে খুলে রেখেছি এবং আপনাদের প্রত্যেকটা ব্যাটারি এখানে এরকম ঢাকনা দিয়ে আটকানো থাকে। তো এখানে পাতলা কোনো কিছু দিয়ে যখন প্রেশার দিবেন তখন দেখুন যে এটা অনায়াসে উঠে আসবে। তো এটা উঠে আসলে এখানে আমরা এরকম 6টা সেল পাবো। এই সেলগুলো আমরা এভাবে উপরে যে ক্যাপটা থাকবে এই ক্যাপগুলো আমরা একটা একটা করে খুলে নেব। খুলে নেওয়ার পরে আপনার ব্যাটারির অ্যাম্পিয়ার অনুযায়ী এখানে ব্যবহার বিধিটা লেখা আছে। এটা সাধারণত আমরা হচ্ছে এটা 19 কেজি সাইজের ব্যাটারি, তো আপনার 15 কেজি হতে পারে বা 13 কেজি হতে পারে বা 19-18 কেজি হতে পারে, প্রত্যেকটার এখানে সেই অনুযায়ী দেওয়া আছে। মানে এখানে হিসাবটা দেওয়া আছে 4 ব্যাটারি হিসাবে, যে 60 কেজি লেখা আছে তার মানে এটা 4 ব্যাটারি 60 কেজি। তো এখানে যদি আপনার এরকম 15 কেজি ওজনের সাইজের ব্যাটারি হয় তাহলে আপনার ব্যাটারির যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টে প্রত্যেকটা পয়েন্টে 50 মিলি করে জেল দিবেন। এটা হলো 5 ml এর সিরিঞ্জ, এখানে 6 ml পর্যন্ত আপনি এই সিরিঞ্জটাতে জেল নিতে পারবেন। তো আপনি চাইলে এর থেকে বড় সিরিঞ্জ নিতে পারেন। তো তারপরে আপনারা এইভাবে জেলটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আপনারা সিরিঞ্জে এভাবে জেলটা উঠাই নিলেন। তো অনেকেই বলে যে ভাই জেলটা আমি যখন ব্যাটারিতে দিচ্ছি ব্যাটারির ভিতরে প্রয়োগ হচ্ছে না, তো অনেকেই দেওয়ার ক্ষেত্রে ভিতরে হাওয়া ঢুকাই ফেলে, এই কারণে যায় না। তো এইভাবে নিয়ে আপনারা এইভাবে এর সাথে চাপ দিয়ে ধরবেন, ধরে এটা আস্তে আস্তে প্রেস করবেন। প্রেস করলে দেখবেন যে এটা সহজেই ভিতরে নিয়ে নেবে। তো এইভাবে আপনারা প্রত্যেকটা ছিদ্রে 50 মিলি দিয়ে দিবেন। এই ব্যাটারির অ্যাম্পিয়ার অনুযায়ী আমরা 50 মিলি দিব। তো আমাদের এই ব্যাটারিতে 50 মিলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই জেলটা দেওয়ার পরে আমরা এই ব্যাটারিটাকে 15 থেকে 20 মিনিট পর্যন্ত রেস্টে রাখবো। রেস্টে রাখলে হবে কি, আমাদের যে জেলটা আছে এই জেলটা টিস্যুগুলোতে প্রপারলি পৌঁছাইতে পারবে। তো 15 মিনিট রেস্টে রাখার পরে এটা আমরা চার্জে বসাবো।
চার্জে বসানোর সময় আমাদের উপরে যে ঢাকনা এবং যে ক্যাপটা আমরা খুলে নিয়েছি এটা কিন্তু এরকমই থাকবে। আমরা অনেকেই ভুল করি যে আমরা জেলটা দিয়ে সাথে সাথে এই ক্যাপ ঢাকনাগুলো লাগিয়ে একবারে ফিটিং করে তারপর চার্জে বসাই। এই কাজটা করা যাবে না। এই কাজটা যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনি 100% জেলের যে ফলাফলটা সেটা পাবেন না। তো আমরা এটা খোলা রাখা অবস্থায় চার্জ কমপ্লিট করব। কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই ব্যাটারিটা আমরা আবার 5 মিনিট উল্টায় রাখবো। উল্টায় রাখার পরে উপরে যে ক্যাপ ঢাকনাগুলো আছে এই ক্যাপ ঢাকনাগুলো আমরা লাগিয়ে একবারে ফিটিং করে দেব। আজকের ভিডিওতে আমি যে প্রসেসগুলো দেখালাম এই প্রসেসে যদি আপনার ড্রাই সেল ব্যাটারিতে জেল প্রয়োগ করেন তাহলে অনায়াসে আপনি 5 থেকে 6 মাস আপনার ব্যাটারিটা চালাতে পারবেন। এবং 5 থেকে 6 মাস চালানোর পরে যদি মনে হয় যে আপনার ব্যাটারির পারফরমেন্স আবার কমে গেছে, সেক্ষেত্রে ব্যাটারির ভোল্টেজটা চেক করে আপনি আরও একটি বোতল প্রয়োগ করতে পারেন। আপনারা যারা এখনও এই জেলটা অর্ডার করেন নাই, ভাবছেন কিভাবে অর্ডার করব, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা নিচের দেওয়া Order Now বাটনে ক্লিক করে ওয়েবসাইটে আপনার নাম, ঠিকানা, নাম্বার দিয়ে সরাসরি অর্ডারটা সাবমিট করতে পারেন।